আমরা এমন একটা পরিস্থিতিতে আছি যে অভাব থাকুক ঠিক আছে, পয়সা কড়ি না থাকুক, কিন্তু একটা সৎ মানুষের খুবই দরকার আমাদের জীবনে। এটাই এখন সব। তো গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা কেমন আছো? I hope সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। Ruppriyorsangsar আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজ যে ব্লগটা স্টার্ট করলাম, তো দেখতে থাকো, স্কিপ করো না, অবশ্যই ভালো লাগবে। আর আমাদের মতন অভাবের সংসারে দেখবা তিল তিল করে গুছিয়ে নিয়ে কিছু জিনিস যদি আমরা বানাতে পারি, মনটা যে এতটাই খুশি হয়, সেটা যতই নিম্ন মানের হোক, কিন্তু কী বলতো, আমরা যেটা করতে পারি, মানে মানে ভাবি যেটা, সেটা 2000 টাকার জিনিস হোক আর 200 টাকার জিনিস হোক, মানে আমাদের কাছে সেইটাই অনেকটা। 200 টাকার জিনিস হলেও অনেকটা আমাদের কাছে পাওনা। তো এইভাবে ছোটো ছোটো জিনিস নিয়েই আমরা জীবনে খুশি হতে শিখেছি। তার এই মধ্যবিত্ত ঘরে এরমই থাকে। এখনকার দিনে মানুষের ভালো মানুষের বড্ড অভাব লাইফে, মানে এমন একটা পরিস্থিতি যে মানুষের মানে সৎ মানুষ পাওয়াটাই অসম্ভব ব্যাপার। আর এই কাঁথাগুলো দেখছো, এগুলো কিন্তু মানে ওই মশারির পাশ দিয়ে দেওয়া ছিল। আর কারেন্ট অফ হয়ে গেলে একটু মশারিটা টাঙাতে হয়েছিল, যেহেতু মানে মশাতে থাকা যায় না, মানে থাকে না, কিন্তু দুই একটা মশা থাকে। আর জানলাগুলো যেহেতু খোলা ছিল, তাই এইগুলোর পাশ দিয়ে কাঁথা আর এই পাতলা কম্বলগুলো দিয়ে দেওয়া হয়েছিল। আর কাজ দেখো, আমাদের কাজ হয়েও শেষ হয় না, মানে কাজ যে ওইদিকে রান্নাটা চাপিয়ে এসেছি আর এদিকে বিছানাটাও তুলে নিচ্ছি, না হলে হয় না। আর বিছানাটা তোলাটা একটা সত্যি বড় কাজ, কেননা এই কাজটা যদি আমাদের কমপ্লিট না হয় সারাদিন যেন কাজটা যেন হয় না। আর বেলা হয়ে গেলে যদি বিছানা তোলা না হয় না, কেমন একটা লাগে যে মানে কোনো কাজই যেন সম্পূর্ণ না, এরকম একটা মনে হয়। আর পরে প্রতিনিয়ত দেখো এই 10 বাই 10 বা 14 বাই 10 যাই হোক, এই ঘর, এই খাট, এই আলমারি, এই শোকেস, এই আলনা, এইসব নিয়েই আমাদের কাজ। আর আমাদের মেয়ে মানুষের ডেলি লাইফে কী কাজ থাকে তোমরা তো জানোই।
এটা আর নতুন করে কোনো কিছু বলার নেই। রান্না, খাওয়া, ধোয়া, মাজা, এছাড়া আর মাঝে মধ্যে যদি আমরা বাইরে বেরিয়ে কিছু ভিডিও করতে পারি সেটাই। আর একা একা ভিডিও করাটা খুবই কঠিন, মানে কষ্টকর ব্যাপার জানোই। যারা যারা একা ভিডিও করো তারা তো জানোই কী পরিস্থিতিটা হয়। আর প্রথমেই বলি, যারা আমার ভিডিওগুলো দেখো তারা অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা অলরেডি আমার সদস্য হয়ে আছে তাদের অসংখ্য ভালোবাসা। আর যারা নতুন ভিডিওটা যাদের কাছে পৌঁছাচ্ছে তারা অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দিও। ভালোবাসলে ভালোবাসা পাওয়া যায়, এই কথাটা এখন পুরোপূর্ণভাবে মানে মিথ্যে হয়ে গেছে। তো দেখো কত মানে এখন কত মানে কত মানুষ দেখবো vlog করে, কিন্তু সবাই সবাইকে কিন্তু সাপোর্ট করে না। সবাই সবাইকে যদি সাপোর্ট করতো, কেউ একবার দাঁড়িয়ে যায় তারা কিন্তু আর পেছন ঘুরে তাকায় না। তাহলে কিন্তু সবাই দেখতে এই যে আমরা এখন নতুন vlog করি, তারা আমরা কিন্তু তাদের পুরনো ওদের কিন্তু দেখেই শিখছি, ওদেরকে কিন্তু আমরা সবই মানে সাপোর্ট করেছি, কিন্তু তারা কিন্তু আমাদেরকে কেউ সাপোর্ট করে না। সে যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। আর এদিকে দেখো কাজটাও আমার হয়ে যাচ্ছে। আর ভিডিওগুলো কালকে আর আজকে দুটো ভিডিও মিলেই ছাড়া আছে। কালকে ভিডিওগুলো ছাড়া হয়নি, মানে ব্লগটা ছাড়া হয়নি। আর এত পরিমাণ গরম পড়ছে বন্ধুরা, কি বলবো তোমাদের। আর কবে যে একটু বৃষ্টি হবে, ভালো লাগে না, আর এত গরম সহ্য করা যাচ্ছে না। আর আমাদের এদিকে ভোট দেওয়া হয়ে গেছে, তোমাদের ওদিকে ভোট দেওয়া হয়ে গেছে সেগুলো কমেন্ট করে অবশ্যই জানিও। কাদের কাদের দিকে ভোট হয়েছে আর কাদের ভোট হয়নি সেগুলো কমেন্ট করে জানিও। আর একটা কথা বন্ধুরা, কাদের কাদের তোমাদের বাড়ি মানে হাজব্যান্ড তোমাদেরকে কাজে হেল্প করে দেয় অবশ্যই কমেন্ট করে জানিও। আমাকে কিন্তু হেল্প করে দেয়, তোমাদেরকে তোমাদের দাদা ভাইরা হেল্প করে দেয় সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর দুজনে মিলে পরিস্থিতি কিন্তু সামলে নিলে অনেকটাই গুছিয়ে কাজ করা যায় মাঝে মধ্যে। আর কালকে কিন্তু তোমাদের দাদাভাই করা চিংড়ি মাছ কিনে নিয়ে এসেছিলো। অনেকদিন পটল চিংড়ি খাওয়া হয়নি, তো পটল চিংড়ি খাওয়া। এদিকে কিন্তু আমার অ্যালার্জির সমস্যা, কিন্তু আমার চিংড়ি মাছ খেতে প্রচণ্ড ভালো লাগে। কাদের কাদের চিংড়ি মাছ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমার তো সেই লাগে, কি বলবো আর। আর করেছিলাম, এটা গতকালকের ভিডিও। আর আজকে শনিবার, আজকে তো নিরামিষ।
সোনাইয়ের সাথে বকবক করছিলাম, সেগুলোই তোমাদেরকে বলছি। আর সোনাই এত দুষ্টুমি করছিলো কি বলবো তোমাদেরকে, মানে এত পরিমাণ পদ আর নন স্টপ বকে যায়। আর প্রশ্ন তো ওর মানে কিউএসের ওর মানে কিউয়ের কোনো ব্যাপার নেই, মানে প্রতিটা জিনিসে ওদের মানে কোশ্চেনের কোশ্চেন আর কোশ্চেন। আর আজকের vlogটা এই পর্যন্তই, তো দেখতে থাকবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আবারও বলছি। আর আমার মানে vlogগুলো না ভিউয়ার্স একদম কমে যাচ্ছে বন্ধুরা, প্লিজ আমাকে সাপোর্ট করো, আমি যেন লাইফে একটু কিছু করে দাঁড়াতে পারি। বুঝতেই পারো মধ্যবিত্ত ঘরের একটু যদি কিছু না করতে পারি আমরা কেমনভাবে মানে ইয়ে হয়। তো তোমরা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো সবাই। টাটা, দেখতে থাকো।